সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আপনাদের সাথে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, এই ভাব সম্প্রসারণটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবেন। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। মূল ভাব: এ পৃথিবীতে কোনো বস্তুকেই তুচ্ছ মনে করা উচিত নয়। মানে কোনো কিছুকেই আমরা কখনো ছোট করে দেখব না। অতি তুচ্ছ বস্তুর মধ্যেও লুকিয়ে থাকে বিস্ময়কর সম্ভাবনা। অনেক ছোট বস্তু অনেক সময় কি অনেক কাজের হয়ে ওঠে। সম্প্রসারিত ভাব: পরম করুণাময় আল্লাহ এই পৃথিবীকে বিভিন্ন জিনিস দিয়ে সাজিয়েছেন। আল্লাহ এই পৃথিবীকে কি সাজানোর জন্য কত রকম জিনিস ব্যবহার করেছেন, গাছপালা, নদী নালা, এমনকি পশু পাখি, পোকামাকড় থেকে শুরু করে অনেক জিনিস আকারে বড়, আবার অনেক জিনিস আকারে খুবই ছোট। অনেক জিনিস মূল্যবান, আবার অনেক জিনিস আছে যার মূল্য কম। অনেক জিনিস কিন্তু আমাদের বেশি দাম দিতে হয়, আবার অনেক জিনিস কি আমরা কম দামে পেয়ে যাই। মানুষ সাধারণত মূল্যবান জিনিসের প্রতি বেশি মোহকৃষ্ট হয়ে পড়ে এবং ছোট নগণ্য জিনিসকে তুচ্ছ জ্ঞান করে অবহেলার বস্তুতে পরিণত করে। যে জিনিসটার দাম বেশি, যে জিনিসটা কিনতে গেলে বেশি খরচ হয়, মানুষ কিন্তু সেই জিনিসটাকে বেশি দাম দেয়। যেটা দাম বেশি এটা না জানি কি এটা মূল্যবান জিনিস, কিন্তু যেটা কম দামে পাই আমরা সেটাকে কিন্তু আমরা কখনো ভালো ভাবি না, সেটাও তো ভালো হতে পারে। তাই এইসব তুচ্ছ জিনিসগুলো চিরকাল অবহেলা ও অনাদরে থেকে যায়। আসলে তা উচিত নয়, কারণ অনেক ক্ষুদ্র ও তুচ্ছ বস্তুর মধ্যেও অনেক মূল্যবান জিনিস লুকিয়ে থাকতে পারে। বাইরের আকৃতি ও প্রকৃতি দেখে কোনো জিনিসের মূল্যায়ন করা সম্ভব নয়। বাইরে থেকে দেখে কখনোই আমরা কোনো কিছুকে মূল্যায়ন করতে পারি না।
এ পৃথিবীতে কোনো বস্তুই অপ্রয়োজনীয় নয়। কিভাবে কে কাজে লাগবে তার উপরই তার সার্থকতা বিদ্যমান। কোনো কিছুই অপ্রয়োজনীয় নয়। কখন কোনটা যে আমাদের কাজে লাগবে সেটা আমরা নিজেরাও বলতে পারবো না। এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। ক্লাসটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।